Drew McIntyre ওরফে অ্যান্ড্রু ম্যাকবেল গ্যালওয়ে চতুর্থ। তার জন্ম ছয় জুন উনিশশো পঁচাশি। তিনি একজন স্কটিশ পেশাদার রেসলার। তিনি বর্তমানে ডাব্লিউডাব্লিউই এর সাথে সংযুক্ত আছেন, যেখানে তিনি র ব্র্যান্ডের হয়ে ড্রু ম্যাকিন্টায়ার নামে রেসলিং কম্পিটিশন করেন। ম্যাকিন্টায়ার একজন দুইবারের ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়ন, একবারের এনএক্সটি চ্যাম্পিয়ন, একবারের ডাব্লিউডাব্লিউই ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়ন এবং দুইবারের ডাব্লিউডাব্লিউই ট্যাগ টিম চ্যাম্পিয়ন। তিনি ডাব্লিউডাব্লিউই এর বাইরে দুই হাজার এক থেকে দুই হাজার সাত এবং দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার সতেরো ড্রু গ্যালোয়ে হিসেবে কুস্তি লড়েছিলেন, বিশেষ করে টোটাল ননস্টপ অ্যাকশন টিএনএর অধীনে, যেখানে তিনি ছিলেন একবারের টিএনএ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন এবং একবারের ইম্প্যাক্ট গ্র্যান্ড চ্যাম্পিয়ন। তিনি স্থানীয় সার্কিটে ব্যাপকভাবে কুস্তি করেছেন। তিনি দুইবারের আইসিডাব্লিউ ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন, একবারের ইভল চ্যাম্পিয়ন, একবারের open the freedom gate champion, দুইবারের ইভল ডোগ্রেট চ্যাম্পিয়ন এবং একবারের ডাব্লিউসিপিডি চ্যাম্পিয়ন। গ্যালোয়ে এপ্রিল এবং একবারের ডাব্লিউসিপিডব্লিউ চ্যাম্পিয়ন এবং একবারের ডাব্লিউসিপিডব্লিউ চ্যাম্পিয়ন। গ্যালোয়ে এপ্রিল দুই হাজার সতেরো সালে ডাব্লিউডাব্লিউই এর ফিরে আসেন এবং তৎকালীন বিকাশমান ব্র্যান্ড এনএক্সটিতে যোগদান করেন, যেখানে তিনি এনএক্সটি টোক যেখানে তিনি এনএক্সটি টেকওভার ব্রুকলিন ও তৃতীয় ও এনএক্সটি চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। তিনি টেকওভার ইনরিং অভিষেকে চ্যাম্পিয়নশিপ জয়ী প্রথম ব্যক্তি এবং প্রথম ডাব্লিউডাব্লিউই রেসলার যিনি আগে প্রধান রোস্টারে কোনো চ্যাম্পিয়নশিপ জেতার পরে এনএক্সটি চ্যাম্পিয়নশিপ জিতেন। দুই হাজার আঠারো সালে ডাব্লিউডাব্লিউই এর মূল তালিকায় ফিরে আসার পর তিনি ডলফ জিগলারের সাথে ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। দুই হাজার বিশ সালের পুরুষদের রয়্যাল রাম্বল ম্যাচে বিজয়ীও হয়েছিলেন এবং রাসেলমেনিয়া ছত্রিশের দ্বিতীয় পর্বের মেইন এবং রাসেলমেনিয়া ছত্রিশের দ্বিতীয় পর্বের মেইন ইভেন্টে ডাব্লিউডাব্লিউই এর চ্যাম্পিয়নের জন্য ব্রক লেসনারকে পরাজিত করেছিলেন। ডাব্লিউডাব্লিউইতে প্রথম ব্রিটিশ বিশ্ব চ্যাম্পিয়ন এবং একত্রিশতম ট্রিপল ক্রাউন চ্যাম্পিয়ন। সর্বমোট ম্যাকিন্টায়ার পেশাদার কুস্তিতে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন। ব্যক্তিগত জীবনে গ্যালোয়ে দুই হাজার নয় সালে জুলাই মাসে আমেরিকান পেশাদার কুস্তিগীর ট্যারিন টেরেলকের সাথে বাগদান করেন এবং মে দুই হাজার দশ সালে লাস ভেগাসে তাদের বিয়ে হয়। দুই হাজার এগারো সালে মে মাসে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। গ্যালোয়ে দশ ডিসেম্বর দুই হাজার ষোলোয় ক্যাটলিন ফ্রোকপাফলকে বিয়ে করেন।
গ্যালোয়ে দশ ডিসেম্বর দুই হাজার ষোলোয় ক্যাটলিন ফ্রোহনা পোফেলকে বিয়ে করেন। তারা ফ্লোরিডার টাম্পায় থাকা শুরু করেন। গ্যালোয়ে স্কটিশ ফুটবল দল রেঞ্জার্স এফসির সমর্থক। তার মা অ্যাঞ্জেলা তিন নভেম্বর দুই হাজার বারো সালে একান্ন বছর বয়সে মারা যায়। এগারো জানুয়ারি দুই হাজার একুশে ডাব্লিউডাব্লিউই এর ঘোষণা করে ম্যাকিন্টায়ার কোভিড উনিশে আক্রান্ত হয়েছেন, কিন্তু পরে তিনি দ্রুতই সুস্থ হয়ে ওঠেন। তো বন্ধুরা, এই ছিল ড্রু ম্যাকিন্টায়ারের জীবনের কিছু অজানা তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে রাখুন।